যারা ভালো মানুষ, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম অনুযায়ী জীবন পরিচালনা করেছে, ইসলামী আন্দোলন করেছে, ভালো ভালো কাজ করেছে, তারা যখন মৃত্যুবরণ করবে, মৃত্যুবরণ করার পরে তাদের কবরে আল্লাহ রাব্বুল আলামিন 10টা নিয়ামত দান করবে। কয়টা নিয়ামত? 10টা নিয়ামত। আসুন আমরা সেই 10টা নিয়ামত সংক্ষেপে আমরা শুনে রাখি হাদিস থেকে। নেককার মানুষ যখন পৃথিবী থেকে মারা যাবে, মারা যাওয়ার ফলে তারা প্রথমে ফার্স্টলি ফেরেশতারা জিজ্ঞেস করবে তোমার রবকে, মার রব্বুকা, তোমার রবকে। তখন ভালো মানুষ, নেককার মানুষ সে বলবে রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ রাব্বুল আলামিন। সকলে বলেন আমাদের রবকে। তখন বলবে আমার রব আল্লাহ রাব্বুল আলামিন, আমি কেন আমার রবকে চিনব না? আমার রবের পথে চলতে গিয়ে, ইসলামী আন্দোলন করতে গিয়ে আমি ফাঁসির কাস্টে ঝুলেছি, ইসলামের পথে চলতে গিয়ে আমার অত্যাচার করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, জেল কেটেছি, অত্যাচারিত হয়েছি, ঘর ছাড়া হয়েছি। সেই রব হচ্ছে আল্লাহ। সকলে বলে রবের নাম কি? সে রব হচ্ছে আল্লাহ। এরপরে জিজ্ঞেস করা হবে ওয়ামা দীনুকা, তোমার দিন কি? তখন ভালো মানুষ, নেককার মানুষ বলবে দীনুল ইসলাম, আমার দিন কি? আমি এটা কেন বুঝবো না, কেন জানবো না? যেই দিনকে প্রতিষ্ঠা করার জন্য জালিমেরা জুলুম করেছে, অত্যাচারিত করেছে, রিমান্ডে দিয়েছে, ফাঁসির কাস্টে ঝুলিয়েছে, অনেক অত্যাচার করেছে, যেই দিন প্রচার করার জন্য অনেক আমাদেরকে নির্যাতন করা হয়েছে, সেই দিনের নাম হচ্ছে ইসলাম। দিনের নাম কি? এরপরে জিজ্ঞেস করা হবে আমার নবী বা তোমার নবীকে। তখন ভালো মানুষ বলবে আমার নবী হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই তিনটে প্রশ্নের উত্তর তারা সুন্দরভাবে দিতে পারবে। নাম্বার 2, 2 নম্বরে কবরে তাদেরকে প্রশ্ন জিজ্ঞেস করার পরে রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন হাযা মিন ইনদি সিদকি, আমার বান্দা সত্য কথা বলেছে, আমার বান্দা সঠিক কথা বলেছে, আমি অত্যন্ত খুশি হয়েছি। জোরে বলি আল্লাহু আকবার। ওয়া আফরিশু বিল জান্নাহ, হে আমার ফেরেশতারা, আমার বান্দার কবরটাকে কবরে ফিরাশা মানে জান্নাতের বিছানা বিছায়া দাও। জোরে বলি সুবহানাল্লাহ। যখন মুমিন বান্দা প্রশ্নের উত্তর দিতে পারবে তখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে তাদের কবরে জান্নাতে বিছানাটা বিছায়া দেবে। আর তৃতীয় নম্বর, যখন এই কবরে প্রশ্নের সম্মুখীন যখন ফেরেশতারা প্রশ্ন করবে, প্রশ্ন করার পরে 3 নম্বর যে নিয়ামতটা দান করবে, তখন রব্বুল আলামিন বলবেন ফেরেশতাদেরকে, আমার ফেরেশতারা, আমার বান্দা 3.5 হাত মাটির মধ্যে শুয়ে রয়েছে, এই কবরটা জান্নাতের একটা বাগান বানায় দাও। জোরে বলে আল্লাহু আকবার। 3.5 হাত মাটির গর্তের মধ্যে আর থাকা লাগবে না, আমার বান্দার কবরটাকে জান্নাতের টুকরা বানায় দাও। জোরে বলে সুবহানাল্লাহ। চতুর্থ নম্বর নিয়ামত হলো আল্লাহ বলবেন জান্নাতের মধ্য থেকে একটা দরজা আমার বান্দার জন্য খুলে দাও। জোরে বলি সুবহানাল্লাহ। যেন সে জান্নাতে নির্মল বাতাস হাওয়া যে যেন সব সময় ভোগ করতে পারে। জোরে বলি সুবহানাল্লাহ। পঞ্চম নম্বরের যে নিয়ামত, আল্লাহ তাআলা বলবেন, আমার বান্দা যে যতদূর তাকায়, হাদিসের মধ্যে বলা হয়েছে ইলা মাত্তাবাসুর আইন, আমার বান্দার চোখের দৃষ্টি যতদূর পর্যন্ত যায়, হে আমার ফেরেশতারা, ততদূর পর্যন্ত আমার বান্দার কবরটাকে প্রশস্ত করে দাও। জোরে বলে আল্লাহু আকবার। আমার বান্দা যেন তার স্থান জান্নাত দেখতে পারে, কবরে বসে যেন সে জান্নাতের স্থানটা দেখতে পারে, তার জায়গাটা সে যেন দেখে হাসি খুশি অবস্থায় যেন কিয়ামত পর্যন্ত কবরে থাকতে পারে। 6 নম্বরে যে নিয়ামত দান করা হবে, তাকে জান্নাতের যাবতীয় সকল নাজ নিয়ামতের সব কিছু ওই কবরের মধ্যে সে দেখতে পাবে। জোরে বলে সুবহানাল্লাহ। সব নাজ নিয়ামতের মানে দৃশ্যগুলো তার চোখের সামনে তুলে ধরা হবে। সপ্তম নম্বরে একজন উজ্জ্বল নক্ষত্র বিশিষ্ট একজন ভালো একজন মানুষ তার কবরে আগমন হবে, মানুষের আগমন তার কবরে হবে। তখন জান্নাতি মানুষ ওই লোকটিকে বলবে, মান আনতা, তুমি কে? তখন ওই লোকটি বলবে, তুমি কি আমাকে চিনতে পারছো না? আমি তোমার সারা জীবনের 5 ওয়াক্তের নামাজ, জোরে বলি সুবহানাল্লাহ, আমি তোমার তাহাজ্জুদের নামাজ, আমি তোমার ইসলামী আন্দোলনের সাথী, আমি তোমার এই আল্লাহর রাস্তায় যে জিহাদ করেছো, সেই জিহাদ এই শহীদ হয়েছো, সেই নেক আমলটুকু তোমার সামনে এসে দাঁড়িয়েছে। জোরে বলে আল্লাহু আকবার। উজ্জ্বল লোকটা বলবে, আমি তোমাকে জান্নাতের সুসংবাদ দিচ্ছি, তুমি দুনিয়ায় অনেক কষ্ট করেছো, অনেক নির্যাতন ভোগ করেছো, এখন তুমি জান্নাতের সমস্ত নাজ নিয়ামত ভোগ করো। জোরে বলে সুবহানাল্লাহ। অষ্টম নম্বরে তার কবর আর অন্ধকার থাকবে না, আর বেঈমান পাপিষ্ঠ জালিমদের কবর অন্ধকারে পরিপূর্ণ থাকবে, আর জান্নাতি মানুষ যারা থাকবে তাদের কবরের মধ্যে কোনো অন্ধকার থাকবে না। ফেরেশতাদেরকে বলা হবে যে হে ফেরেশতারা, জান্নাতের মধ্য থেকে তাকে কবরে একটা নূরের তেজস্বী নূর কবরে ঢেলে দাও। জোরে বলে আল্লাহু আকবার। তার কবরটা আলোকিত হয়ে যাবে, জান্নাতের আলো বাতাসে সে থাকবে। নবম নম্বরে ফেরেশতারা বলবে, হে আল্লাহর বান্দারা, টেনশন করো না, আল্লাহর বান্দারা দুশ্চিন্তা করো না, তোমরা যেমন নতুন একজন মানে স্বামী এই পৃথিবীতে বিবাহ করে, সে তার নববধূকে নিয়ে যেমন বাসর শয্যায় আরামে সে ঘুম পড়ে, সেই নাউম কানাউমাতুল উরুস, একমাত্র নতুন বর যখন তার স্ত্রীকে নিয়ে ঘুমায়, কিয়ামত পর্যন্ত সে যেন আরামে ঘুমায় থাকে। জোরে বলে সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত এভাবে আরামে ঘুমায় থাকবে। হঠাৎ অকস্মাৎ যখন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে যখন কিয়ামত শুরু হয়ে যাবে, কিয়ামত শুরু হয়ে যাওয়ার পরে সকল সকল মানুষ কবর থেকে মাটি ঝেড়ে ঝেড়ে উঠতে থাকবে। তখন বলা হবে, ইয়া ওয়াইলানা মান বাআসানা মিন মারকাদিনা। সকল সকল মানুষ উঠবে, এই জান্নাতি মানুষও জান্নাত থেকে উঠে যাবে। বলা হবে, আমার এত আরামে ঘুমেছিলাম, আমার আরামের ঘুমটাকে ভাঙলো, আমার আরামের ঘুম থেকে আমাকে কে জাগ্রত করলো? আমি তো খুব আরামে ছিলাম, জান্নাতের মধ্যে ছিলাম। তখন বলা হবে, হাদা মা ওয়াদার রহমান, এটা তোমার রবের ওয়াদা রয়েছে, ওয়া সাদাকাল মুরসালুন, আর নবীরা তো সত্য কথা বলেছেন, আলেমরা সত্য কথা বলেছে যে কিয়ামত হবে, সেই কিয়ামত অনুষ্ঠিত হচ্ছে, এখন তুমি কবর থেকে উঠো। জোরে বলে আল্লাহু আকবার। তখন ফেরেশতারা বলবে যে তোমাকে কবর থেকে আমরা উঠাইছি, এর জন্য তোমার টেনশন করার দরকার নাই, তোমাকে ওই জান্নাতে পৌঁছায় আমরা দেবো। জোরে বলে সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত সে কবরে এভাবে আরামের মধ্যে থাকবে, আরামের মধ্যে থাকবে। 10 নম্বরে যে পয়েন্ট, যে নিয়ামতটা কবরে দেওয়া হবে মুমিন বান্দাদেরকে, সেটা হচ্ছে ওয়াহাদা মাকআদুন হাত্তা ইয়াবআসুল্লাহু ইয়াউমাল কিয়ামা। হাদিস শরীফের মধ্যে আসছে, কিয়ামত পর্যন্ত ওই ভালো মানুষ, নেককার মানুষ যে কবরে থাকবে, তার কবরটা জান্নাতি কবরে পরিণত থাকবে। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এই 10টা নিয়ামত আমাদের প্রত্যেকের কবরে যেন আমরা নিয়ে যেতে পারি, এই দুনিয়া থেকে যেন আমরা ভালো আমলের মাধ্যমে, ভালো কাজের মাধ্যমে যেন আমরা এই জান্নাতি 10টা নিয়ামত নিয়ে যেন আমরা মরতে পারি, আল্লাহ তাআলা সে তৌফিক সকলকে দান করুন, বলে আমিন।